হ্যালো, মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায় আসো, কমেন্ট করো।
মশার শেষ নাই।
প্রথমে দেখো পরে কথা বলো, ঠিক আছে? প্রথমে দেখো পরে কথা বলো, ঠিক আছে?
কি হয়েছে আবার?
হ্যালো, সবাই কমেন্ট করো।
যেতে না কেমন লাইটের আলোটা অন্ধকার অন্ধকার লাগে, বুঝছো? হুম, ছায়া পড়ে। হ্যালো, ইস মুশকিল। বাংলায় বলো, বাংলায়, বাংলায় বলো। Gopi Das, hello, hi hi Gopi Das, hi দাদা ভাই, কেমন আছো বলো? কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইফটা বলো? দিদি বল দি যে তোমরা জিতলে না কি, জিতলে কি? এটা কি দিদি বল পরে কি দিজিয়ে তোমারা কি চিতি কি? এটা মানে কি বুঝলাম না।
তোমার টাইটেল টাইটেল কি দেবনাথ?
ও আমার টাইটেল, আমার টাইটেল দেবনাথ, আমার টাইটেল দেবনাথ ভাই।
গোপী দাস এটা তো বাঙালি।
এটা কি হাম কি পুর এটা? এটা কি পুর?
আহমেদপুর।
আহমেদপুর। সে গরম লাগে গো। তারপর বলো কেমন আছো গোপী দাস ভাই, বলো কেমন আছো?
নন্দিতা দাস, তোমার বাড়ি কোথায় বোন? আর দাদা কোথায় গেছে? কি কাজ করে দাদা? দাদা একটু দেখায় বেশি দাদাকে। দাদা একটু দেখায় বেশি দাদাকে। আমাদের বাড়ি হলো কোচবিহার, তোমার বাড়ি কোথায় বলো? দিদি ভাই, তোমার বাড়ি কোথায় বলো? আর দাদা কোথায় গেছে? দাদা পাশেই আছে, তোমার দাদা পাশেই আছে। কি কাজ করে? বাড়িতে কোম্পানি আছে, আর এমনিতেও নিজস্ব কাজ করে, মিশো কোম্পানিতে কাজ করে। দাদা একটু দেখায় দেখি দাদাকে, মানে তুমি দাদাকে দেখবা, তোমাকে দেখবে। এ শুয়ে শুয়ে মোবাইল দেখে, সামনে আসতে যায় না। আমি দুই একটা ভিডিও ছাড়ি, ওটা হলো চুপ চুপ করে ভিডিও করি, তারপরেও রাগ হয়, বন্ধ করা সে কি জানি, রাগ হয়, তারপরেও ভিডিও ছাড়ি চুপ চুপ করে। নন্দিতা দাস দিদি ভাই, এই আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে যাইও, আমিও তোমার পরিবারে যাব, সাবস্ক্রাইব করব, সাপোর্ট করব। আমি নতুন শুরু করছি গো লাইভ, আমি লাইভ আগে চালাইতাম না, কালকার নতুন, কালকার থেকে নতুন শুরু করছি। আগে জানতাম না, আমার একটা দাদা ভাই আছে, ও ইউটিউব চালায়, পরে ও বললো যে মাঝে সাঝে কর একটা লাইভ, এই জন্য আসলাম লাইফে। আরো তো লোক দেখা যায়, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। নন্দিতা দিদি ভাই গেলে নাকি? থাকলে কমেন্ট করো। তোমার বাড়ি কোথায় বললে না তো দিদি ভাই, তোমার বাড়ি কোথায় বলো?
কে কে লাইফে আছো কমেন্ট করো। নন্দিতা দিদি ভাই গেলে নাকি? কমেন্ট করো থাকলে। তারপর কি নারায়ণ দেবনাথ থাকলে কমেন্ট করো প্লিজ। আমার লাইফে থাকলে কমেন্ট করো প্লিজ। কে কে আছো কমেন্ট করো। কে কে লাইফে আছো কমেন্ট করো। কাজের থেকে আইসে বসছি, মুখ টুকগুলো কেমন কে কালসা কালসা দেখা যায়। পরিষ্কারও করলাম না, ধুলাম না, দেরি হয়ে গেছে তাদের সাড়ে এগারোটা। লাইফে কে কে আছো কমেন্ট করো, কমেন্ট করো, লাইফে তো দেখবো। কমেন্ট করো প্লিজ।
যে নন্দী নন্দিতা দাস দিদিভাইকে পিনে বসাইছি, তোমরা সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আসো। নন্দিতা দাস দিদিভাইকে বসাইছি। নন্দিতা দিদিভাই তুমি কি আসো? তোমাকে আমি পিনে বসাইছি। তো যে যে চাবে দিদিভাইকে বন্ধু করে নাও, দিদিভাই পরে ব্যাক দিয়ে দেবে। কি করছো? লাইভ করি, লাইভ নতুন লাইভ শুরু করছি, এটা করি। তোমার খাওয়া দাওয়া হচ্ছে? নারায়ণ দেবনাথ, তোমার খাওয়া দাওয়া হয়েছে? নন্দিতা দিদিভাইকে পিনে বসাইছি, প্লিজ সবাই সাপোর্ট করো। হুম, আচ্ছা, thanks Narayan Debnath, আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, সব ভিডিও দেখা পরে একটা কমেন্ট করবেন, ঠিক আছে? লাইফ লাইফে যে যে আসো, ওই যে নন্দিতার দিদি ভাইকে পিনে বসেছি, প্লিজ বন্ধু করে নিয়ে নাও। বন্ধু করলেই বন্ধু পাওয়া যায়। আর আমারও পাশে থাকো সাবস্ক্রাইব করে। নন্দিতা দিদিভাই তুমি কি লাইফে আছো? থাকলে কমেন্ট করো, তোমাকে আমি পিনে বসেছি। দিদিভাই তোমাকে আমি পিনে বসেছি, থাকলে কমেন্ট করো। নন্দিতা একটা মেসেজ করে অনেকগুলো প্রশ্ন রাইখা পরে গেল আর দেখা দিল না। নন্দিতা দিদি ভাই লাভ রিয়াকশন কে দিল? লাভ রিয়াকশন কে দিল? মেসেজ করো। লাভ রিয়াকশন কে দিল? মেসেজ করো। হুম হুম হুম।